Rai daily vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে সকালটা শুরু করলাম চা দিয়ে। তো চলো, আজকে যে বৃহস্পতিবার, এই জন্য ঘরদোর খুব একটা সেরকম পরিষ্কার করা হয়নি। এসে বিছানাটা ঠিক করব। আর এদিকে মেঝে টেঝে ঝাড় দিচ্ছি, ঠাকুরকে তুলবে ওখানে, তো ঝাড় দিয়ে নিই। চলো এবার চাটা বসিয়ে দিয়েছি। আজকে আসলে উঠতে এখন আজকে উঠেছি আটটায়। উঠে একটু মুখ টুক ধুয়ে বাথরুম ফাথরুম গিয়ে তারপর এসে কাজগুলো টুকটাক শুরু করেছি। তো ভাবলাম তোমাদেরকে চা করছি সেটা দিয়ে শুরু করি। তো চলো তোমরা দেখতে থাকো। ঘরদোর সব গোছানো হয়ে গেছে, মানে এই ঘরদোর মোছা টোছা হয়ে গেছে, বারান্দা, এই সিঁড়ি এগুলো সব মোছা হয়ে গেছে, এখানগুলো, এই ঘরটা সব কমপ্লিট। আর এইদিকে চা বসিয়ে দিয়েছি আমি, এই কাপ অনুযায়ী চা জল দিয়েছি। আর এক কাপ দিতে বললো দিদা খাবে, তাই দু কাপ বসিয়ে দিয়েছি। চলো চাটা হয়ে যাক, তারপর খাওয়া দাওয়া করবো। তো বৃহস্পতিবার, তো এইগুলো সব গোছাবো, চাদর চেঞ্জ করব, এগুলো সব ঠিক করব। তোমাদেরকে বেলায় ভিউটা দেবো যে কীরকম কী সাজিয়েছি। আর এখানে তো ঠাকুরদের সব নামিয়ে পরিষ্কার করতে হবে আজকে। তো চলো এগুলো সব গোছাতে হবে। এই সব এক কাঁড়ি হয়ে আছে, কিচ্ছু গোছানো নেই। তো এইগুলোই আপাতত ঘরটা ঝাড় দিয়ে মুছেছি, তো এগুলো সব করবো। চা হয়ে গেছে, গরম গরম চা দু কাপ, আমি বিস্কুট নিয়ে বসে যাবো খেতে, খেয়ে নিই। দিয়ে এবার পড়াতে যাবো, নটা বাজছে যায়। আমি জানলার পাশে বসে এক কাপ চা নিয়ে বসে পড়েছি। তো চলো দেখো চাটা খেয়ে নিই, নটায় পড়াতে যাব। দেখো এটা বসে বসে চাটা খাচ্ছি। চলো চাটাও খেয়ে নিই, চাটা খেয়ে নিই। মিষ্টি হয়েছে চাটা, ভালো হয়েছে। পড়াতে বেরিয়ে পড়েছি, তো চলো পড়িয়ে নিই। পড়াতে যাচ্ছি, তো পড়িয়ে তোমাদের সাথে কথা বলছি। তো আমি পড়াতে গেছিলাম, দেখো মেরেছে বলেও খুব কান্নাকাটি করছিল। পড়াতে গেছিলাম, একটা পড়ানো হয়ে গেছে, এবার বাড়ি যাচ্ছি। তো চলো বাড়িতে যাই, মায়ের সাথে একটু কথাবার্তা বলি, বেরিয়ে তোমাদের সাথে কথা বলছি। আর একটা পড়ানো আছে, পড়িয়ে তোমাদের সাথে কথা বলবো।
স্নান টান তো হয়ে গেছে, তো পুজো দিয়ে দিয়েছি, ঠিক আছে।
অত মাথা ঘামিয়ে আমার লাভ নেই। যে মানুষের বাচ্চা না বুড়ি হতে চললো, এদিকে ছেলেকে বিয়ে দেবো বিয়ে দেবো বিয়ে দেবো, বিয়ে দিবি, বউ আসবে পুরো এক লাখ মারবে।
তো চলো একটু পরে ডিনার লাঞ্চ করব। তো আমি ডিনার বলে ফেলছি, দেখছো তো আমার মাথা মাথা খারাপ হয়ে যাচ্ছে।
বউ আসে ও উঠছে দশ আটটায়, বউ উঠবে দশটায়।
তো একটু বেলা হয়ে গেল, ওই জন্য এখন দেখো না বাজে প্রায় দুটো, এই জন্য তাড়াতাড়ি করে স্নানটা করে নিয়ে আগে ঠাকুরটা দিয়ে দিলাম, বৃহস্পতিবার তো ওই জন্য।
আমি হিসাব দিবি ভাইকে, তোর বউ উঠবে আটটায়। আমার ভাইকে বললাম তো ভাই বলছে মা তো অনেক খেটেছে, এখন কি তোরা চাইছিস আমার বউ।
চলো আমি খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমার সাথে দেখা হচ্ছে। তো দেখো আমি খেতে বসে পড়েছি, ভাত, উচ্ছে ভাজা, পোস্ত, আলু ভাজা, ফুলকপি আলুর তরকারি, চাটনি দিয়ে খেয়ে নিলাম। তো খেয়ে দিয়ে একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো এবার আজকে যেহেতু বৃহস্পতিবার, ওই জন্য তাড়াতাড়ি সন্ধ্যেটা দিয়ে দিয়েছি। আর আমার মুখটা দেখো ক্যামেরা একটু আবছা লাগছে, কারণ ওখানে ধুনো দিয়েছি, ধুনোর জন্য এই জন্য আবছা লাগছে। তো দেখো আমি সন্ধ্যে দিয়ে নিয়েছি, তো আমি রেডিও হয়ে গেছি। তো চলো পড়াতে যাব, যেতে যেতে তোমাদের সাথে কথা হচ্ছে। তো বন্ধুরা দেখো আমি পড়াতে চলে এসেছি, ওকেই পড়ানো ছিল। বাড়ি চলে এসেছি মার বাড়িতে। চলো তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। বন্ধুরা দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে। তো সকালে যে ভাত তরকারি ছিল ওগুলোই খেয়ে নিয়েছি। আর আজকে একটু মানে কি বলবো তোমাদেরকে, একটু মানে চাপ ছিল, এই জন্য বেশি তোমাদের ক্যামেরার সামনে আসতে পারিনি। আর আজকে যে এই বেড কভারটা চেঞ্জ করেছি, এই যে দেখো এই বেড কভারটা চেঞ্জ করে দিয়েছি। আর এখানের এগুলো গুছিয়ে রেখে দিয়েছি। এখানে যেহেতু কাগজগুলো ছিল এগুলো এই প্লাস্টিকে করে এইভাবে রেখেছি, আর এখানে টুকটাক জিনিসগুলো রেখে দিয়েছি। তো যেহেতু ওখানে কাজের জিনিসপত্র থাকে ওই জন্য আমি বেশি কিছু করিনি, তো থাকুক ওরকম, এসে ওরা ঠিকঠাক করে গুছিয়ে নেবে। তো আমি জাস্ট চুলটা আঁচড়াবো বলে চুলটা খুলেছি, আর আমি ভাবলাম যে তোমাদের সামনে আসাই হয়নি, তো চলো তোমাদের সামনে একটু কথাবার্তা বলি। তো আর তো সেরকম কিছু আর কাজ নেই, খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার একটু রেস্ট নেব, শোবো একটু। চলো তাহলে আজকের ভিডিও এতটাই। তোমাদের যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে জানাই শুভরাত্রি।